নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। সকাল 8টা বাজে, আমরা প্রস্তুত হচ্ছি, যাচ্ছি সুন্দরবনে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। চার গাঁথার কাজ চলছে প্রায় শেষের দিকে। এই হচ্ছে বড়শির চার, গাবদানা মাছ। গাবদানার সাথে সাথে কিছু চিংড়িও আছে। হ্যালো বড়শি, বড়শি ফেলা শুরু হলো, শেষ দিল। ওই ড্রাম ধরো, ওই ড্রাম।
কোনটা?
নদীর মধ্যে 2 ঘন্টা অপেক্ষা করলাম, এবার যাচ্ছি বড়শি টানতে, সঙ্গে থাকুন। চড়া রৌদ্র একদম। হ্যাঁ টানছে, একেবারে প্রথম বড়শিতেই মাছ। ভাব ভালো, বাহ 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 বাহ, পরে বসি তো মাছ, ভোলা মাছ।
পরে বসে তো
পরেরটা উঠবে না?
পরেরটা
পরে বসি তো আছে না? বাহ, পরে বসি তো আছে। চার গাদা সুন্দর ভুবনে বড়শি তোলার সাথে তিন বড়শিতে তিনটে, পরপর তিন বড়শিতে তিনটে মাছ উঠলো। আবারও মাছ, এইরকম না হলে হয়।
এটা
আচ্ছা আবারও মাছ। আজকে তো বসি মিট যাচ্ছে না, এই না হলে মাছ। বাহ, টানছে না? আচ্ছা বড়শিতে মাছে টানছে, মানে আজকে ভাব ভালো। চলো, হ্যাঁ এই তো এই তো এই তো মাছ এসে গেছে। হ্যাঁ শোন ট্যাংরা, এটা অল্প বেঁধে আছে,
না।
হ্যাঁ ফুটেছে, খারাপ না। মাত্র কয়েকটা বসি সবে উঠেছে, তার মধ্যেই ক্রেট মাছ মাছ হয়ে গেছে। তুমি ভাবো এইভাবে যদি পুরো আগা মাথা ওঠে কত সুন্দর হয়। এখনো দুলো উঠিনি, প্রথম দুলো আবারও আছে। এটা বড় আছে মনে হচ্ছে, না ওই একই সাইজ,
নিচে
নিচে আছে। বাহ, সুন্দর।
এই ধারে ঢুকিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে ঢেকে ভালো হয়েছে না? মাছ হলে তখন যেখানে ফেলা সেটাই ভালো। আমাদের সাথে সামনে আরো দুপাটি দেখা যাচ্ছে।
সঞ্জিদা জড়িয়েছে,
মাছ আছে এখানে, মাছ আছে, বুড় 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 করছে পুরো।
কোরাস পড়েছিল।
ও ভোলা টান পেয়েছো নাকি? তাহলে চরগোদা নিচেও আছে। এই কি সাঁতাতে না? আরে না না, সে তেলে বাইন। ওই পরবর্তীতে মাছ আছে,
ওই ওই ছুরিটা বের করছে
তেলে বাইন, এ ছাড়ানো যায় না, বড়শির গোছা কেটে দিতে হলো। কি
ভালো।
ভোলার তো সাইজ ভালো। হুম, চরগোদা ও ফুটে আছে ভালো। চলো মাছ উঠছে মোটামুটি, বন্ধ যাচ্ছে না, টপাটপি উঠছে।
আর ওই ধরনের চাপাবে ভোলা।
চাপা তো সবগুলো। ই বাবা, এত ছোট মাছে বসে খেলো কি করে? মাছ আছে না? বাহ, এই এই এই
ওই ধারে জাল ফেলে ধরলে পাওয়া যায়।
চলে গেল গো, আর বেরোবে? ভোলা অনেক সময় ভেসে থাকে না?
ও ভাসবে, দেখবে হুট করে ভেসে উঠবে।
না, ও অনেকটা, ও যে হ্যাঁ তাই তো।
ওই দেখো ওই দেখো,
আরে এই তো দেখা যাচ্ছে ভালোই।
হুম,
এই যা যাবে,
কি করে যাবো যাবো
যা যাবে, কি করে যাবা তুমি? ঠিক বলিস। হ্যাঁ, বড়শিতে মাছ বাঁধলে বিশেষ করে ভোলা মাছ, সেগুলো আর সাধারণত বাঁচে না।
ওই তো ওদিকে সমান দেখতে মাঝে মাঝে।
ওই জায়গা তো সব এক জায়গায়। দেখো এখানে আরো চারটে নৌকো সামনে। মাছ ভোলা, একটা মাছ চলে গেল। আজকে নদীর পরিবেশ ভালো, শান্ত, তবে আকাশে মেঘ করছে, বৃষ্টি আসতে পারে। আচ্ছা, আবারও মাছ, ভোলা মাছ। আজকে ভোলা মাছটা কিন্তু বেশি দেখা যাচ্ছে। উঠে গেছে না দুটো? এক পাট অর্ধেক বসি থেকে এইটা উঠেছে, আরও অর্ধেক আছে, দেখা যাক। না, এই পাটে একটু বেশি তুলতে হবে আগের পাটের চেয়ে।
মানে এত হাত থেকে এই কথা
কি জানি, এইটা ভোলা। আরও একটা, ওটার সাথে রংটা দারুণ থাকে, সোনালি মতো। আজকে কিন্তু এই টাইমে বৃষ্টি হওয়ার কথা ছিল, গুগলে দেখাচ্ছিল সেরকম, তা এখনো তো আসেনি। তবে মেঘ আছে, আসতেই পারে। আর একটা ভালোই, আজকে ভোলাটাই ভালো এখানে। এই ভোলার পেটে ঢুকে গেছে, দেখো পুরো পেটে ঢুকে গেছে একদম। এই তো মাছ দেখা যাচ্ছে। ও ফুটিতে ভালো, চলো চল গোদা। হ্যাঁ, এটা বড় আছে, এটা বড় আছে। মাছ তো কুলে হচ্ছে কিন্তু। আছে
হুম
দুলো মনে হয় এই শেষ দিল না।
হ্যাঁ
ভোলা, ভোলা তো দেখা যাচ্ছে, কিন্তু মাছ আছে যখন সে তো এ মাছ না নিশ্চয়ই। ভোলা মাছ তো শান্ত মাছ, এরা আবারও ভোলা। বাহ, বাহ, হ্যাঁ হ্যাঁ, এইখানে মাছ আছে। দড়ি নড়ে গেছে পুরো। বড় হসি, বড় হসি, বড় আছে, বড় আছে। তো ভুল হয়ে গেল, বসি কুলি পড়লে কাজ হতো।
তা আমি তোমাকে কি বললাম?
কুলি পড়ছে ওই জন্য ওই মাথায় পড়েছিল, কুলি পড়ছিল। এটা ভালো সাইজের।
ঠিক আছে।
কেটে গেছে কি? দুলো কেটে গেছে? কপাল। সোলের দড়ি ধরে আবার টানে দেখতে কি হচ্ছে। উঠে গেছে? বাহ, যাক, তাহলে লস কিছু হয়নি। মাছ একেবারে খারাপ হয়নি, তবে আরো ভালো হতো যদি কুল দিয়ে ফেলা যেত বড়শি, মানে কুলের দিকে মাছগুলো বেশি পড়েছে। ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে।